নমস্কার বন্ধুরা, মলি কিচেনে তোমাদের স্বাগতম। আজ বানাবো ঘ্যাট। আমরা তো ঘ্যাট বলি, অনেকে লাবড়া বলে। তো এখানে আমি দশ রকমের সবজি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো, মূলো থেকে শুরু করে সব কিছু আমি এখানে কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পুঁই শাকও ভালো করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটি গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার আমি আদা কুচি, এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে তেলের সাথে সব মিশিয়ে নেব। এবার আমি লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাও সেই পরিমাণে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিবে। আমরা একটু কমই ঝাল খাই, সেজন্য আমি একটু অল্পই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিব, সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি ঢেকে দেবো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। এবার আমি এখানে আদা বাটা দেবো, ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটু জল ব্যবহার করিনি, কত সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাক দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই সুন্দর নেতিয়ে যাবে। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, কতটা জল ছেড়ে দিয়েছে ও পুঁই শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে রাঁধুনি ও কাঁচা জিরে বেটে রেখেছি, সেটি দিয়ে দিব। আমি এখানে সামান্য পরিমাণে জল দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। এইরকম সবজি পেলে মাছ মাংস আর চাই না। এবার আমি এখানে সামান্য চিনি দিয়ে দিব। বন্ধুরা, আমার ঘ্যাট রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে।